আচ্ছা, নারায়ণগঞ্জের বন্দরের ভাইরা, আমাদের মনে কষ্ট আছে না? মাঝে মাঝে আমাদের জীবনে অভিযোগ হয় নাকি হয় না? মাঝে মাঝে হতাশ লাগে কি লাগে না? মাঝে মাঝে মনে দুঃখ লাগে কি লাগে না? মাঝে মাঝে জিরো ফিল হয় কি হয় না? অনেকে বলে যে হুজুর আমার বাপের তো টাকা নেই, আমার কপাল খারাপ, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের জন্য আল্লাহ তাআলা একটা মেসেজ দিচ্ছেন এই আয়াতের ভেতরেও, আমার বান্দারা শোনো, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আমি তোমার জন্য তোমার কপালে যা লিখে রেখেছি এর বাহিরে কিছু হবে না, এবং আমি তোমার জন্য যা লিখে রাখি নাই হাজার চেষ্টা করলেও কেউ তোমাকে তা দিতে সক্ষম হবে না। আমরা মাঝে মাঝে একটা বাংলা প্রবাদ বাক্য বলি, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ। নসিবে যা আছে তাই হবে। নসিবের ব্যাপারটা হচ্ছে এইরকম, আল্লাহ বান্দার কপালে কি হবে, তার কপালে কি লেখা আছে, পঞ্চাশ হাজার বছর পূর্বেই তার তাকদিরে লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলল, নমরুদ নমরুদ বলল, ইব্রাহিম তুমি ঈমান ছেড়ে দাও, তাওহীদের দাওয়াত ছেড়ে দাও, যদি না ছাড়ো তোমাকে আমি আগুনে পুড়িয়ে মারব। ইব্রাহিম বললেন, এক বাক্যের কথা, আমার জীবন যাবে আমার ঈমান যাবে না। নমরুদ বলল, আগুন নিয়ে আসো। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে। জিব্রাইল বলছে, হে ইব্রাহিম তুমি আমার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দাও, আমি তোমাকে বাঁচায় নিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, হে জিব্রাইল, আমি তো এমন কোন রবের ইবাদত করি না যেই রব তার বান্দার দুঃখ কষ্ট নিজের চোখে না দেখেন। আমি তো বিশ্বাস করি আমার রব আমাকে বাঁচাইতে চাইলে দুনিয়ার কোনো কাফের মুরতাদ বেঈমান আমার একটা বাঁকা চুল সোজা করতে পারবে না। যখনই আগুনে নিক্ষেপ করা হবে, আল্লাহ তাআলা আগুনকে অ্যাড্রেস করে বললেন, হে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক, ঠান্ডা হয়ে যাও। যে আগুনে নিক্ষিপ্ত হওয়ার পর দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার কথা, সেই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের দেহের কাপড়ের একটা স্পর্শ পর্যন্ত করতে পারে না। আল্লাহু আকবার। আমি আল্লাহ যদি বাঁচাইতে চাই কেউ মারতে পারবে না, আমি আল্লাহ মারতে চাইলে কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন নাকি শুনেন নাই?
বড্ড ভালো মানুষ ছিলেন, আমাদের আদর্শের জায়গা ছিলেন। উনি বলেছিলেন উনিশশো একাত্তর সালে আমার গায়ে রাজাকারের কোনো কাদামাটি লাগে নাই, যদি কেউ আমাকে জেনে বুঝে অপবাদ দিয়ে আমাকে রাজাকার হওয়ার প্রমাণ দিতে না পারে, প্রমাণ করতে না পারে, সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। তারা ট্রাই করেছিল সাইদি সাহেবকে কলঙ্কিত করবার জন্য, আর আল্লাহ বললেন আমার সাইদির সম্মান আমি আল্লাহ বাড়াই দিব, তোর বাপ চোদ্দ গোষ্ঠী মিলেও এক চুল পরিমাণ কমাইতে পারবি না। উনি আজকে দুনিয়ার জমিনে হয়তোবা বেঁচে নেই, কিন্তু এই দেশের মানুষ, এদেশের মুসলমান ইমানদার মনে প্রাণে বিশ্বাস করে উনি কোনো রাজাকার নন, উনি ছিলেন একজন যুগশ্রেষ্ঠ মুফাসসিরে Quran. আল্লাহ যদি আপনার সম্মান বাড়াইতে চায় কেউ কমাইতে পারবে না, আর আল্লাহ যদি আপনাকে জিল্লাতি দিতে চায় কেউ আপনার সম্মানকে বাড়াইতে পারবে না। আর একটা কথা বলেই ফেলি, অনেক যুবক আছে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে। হ্যাঁ আছে না নাই? বলো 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 বলো। আমি দেখেছি বেশিরভাগ ছেলে পেলে, এই কথা ঠিক বলবা ডান, এরপরে আমার কথা এগেইন কনসেন্ট্রেট করবা। আমি ঠিক বলার কথা বললাম, ঠিক তুমি হারাই গেলা, what is this? শোনো আমার কথাটা। আমি প্রায় বলি এই কথাটা, কোনো মেয়ের পাল্লায় পড়ে তোমার জীবন নষ্ট করা যাবে না। টাকা কামাইতে পারলে এরকম রাস্তাঘাটে কয়েক লক্ষ মেয়ে এমনি খুঁজে পাওয়া যাবে। আমি সব মেয়েকে টাকার পাগল বলি না, আমি সব মেয়েকে চরিত্রহীন বলি না, তবে আমি সেই মেয়েকে চরিত্রহীন বলতে বাধ্য হই যেই মেয়ে সরকারি চাকরির জন্য সামান্য কয়েকটা টাকার জন্য বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। তো এই আয়াত থেকে শিক্ষা হচ্ছে এই, যেই মেয়েকে আল্লাহ তোমার কপালে লিখে রেখেছেন সে আসবে, সে একদিন আসবে, তবে গার্লফ্রেন্ড হয়ে নয়, তোমার বউ হয়ে তোমার জীবনে আসবে। অনেকে বলে হুজুর আমাকে ছেড়ে গেছে, আমি বিষ খেয়ে মরে যাব। ব্যাট বেটা, মরে যাবি মানে? আরে বেটা, যুবক মানুষের তো ছ্যাঁকা খাওয়ার কোনো প্রশ্নই নাই। আমাদের জন্য চারটা বিয়ে জায়েজ, ওর জন্য একটা বিয়ে জায়েজ। ও যদি তোমাকে ধোকা দিয়ে একটা বিয়ে করতে পারে, তুমি বেটা মানুষ, মরদ মানুষ, ও বিয়ে করবে একটা, তুমি চারটা বিয়ে করে দেখায় দিবা। আমার কপালে যা লেখা আছে এটা কেড়ে নেওয়ার সাহস কারো কাছে নাই, আর আমার কপালে যা নাই তা দেওয়ার কোনো ক্ষমতা কারো কাছে নাই, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলছেন, বান্দা শোনো শোনো, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। তোমাদের কপালে যা হবে সব লেখা হয়ে গিয়েছে, ভাগ্যের খাতা আগেই নির্ধারণ হয়ে গিয়েছে। এই ভাগ্যের ক্ষমতা এক সত্তার হাতে, বলেন সবাই তিনি কে? এবার একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আমি আমার দ্বিতীয় আয়াতে মুভ করতে চাই। নারায়ণগঞ্জের বন্দরের ভাইয়েরা, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? আমি একটা প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন আয়াতের মর্ম বোঝার জন্য। আমাদের এই কপালের মালিককে যা কিছু ঘটেছে, যা কিছু ঘটবে, আছে কার হাতে? হতাশা তাহলে কোথায়? ডিপ্রেশন কোথায়? চিন্তা কোথায়? আরে আমার কপালের মালিক আল্লাহ, আমার জীবনের মালিক আল্লাহ, আমার জীবনে যা ঘটছে তার মালিক আল্লাহ, যা ঘটবে তার মালিক আল্লাহ। আর আমি তো বিশ্বাস করি আমার আল্লাহ যদি আমার সঙ্গে থাকে, দুনিয়ার কোনো শক্তি আমাকে হারায় দেওয়ার সাহসই খুঁজে পাবে না। কপালে যা লেখা আছে তার বাহিরে হবে না, আর কপালে যা লেখা নাই হাজার চেষ্টা করলেও কেউ হয়তো বা আপনাকে দিতে পারবে না। লাস্ট একটা এক্সাম্পল বলেই এই আয়াতের ব্যাখ্যা আমি শেষ করতে চাই। আপনারা সবাই বলেন তো, আচ্ছা এখানে একটা প্রশ্ন করতে চাই, স্কুলের ছাত্র কারা কারা আছো একটু হাত তুলবা, স্কুলে পড়ো। আচ্ছা মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান প্রিয় ভাইয়ের আমার। কলেজের ছাত্র কে কে আছেন একটু হাত তোলেন, কলেজের ছাত্র, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান। মাদ্রাসার ছাত্র কারা কারা আছেন? মাশাআল্লাহ অনেকে আছেন। প্রিয় ভাইয়েরা হাত নামান, হাত নামান। আচ্ছা এই আয়াতের সর্বশেষ মেসেজ দিব, কারণ টাইম খুবই অল্প। এখানে কারো বয়স পনেরো, কারো বয়স বিশ, কারো বয়স পঁচিশ। মাথায় রাখবা, জাস্ট ভাগ্যে যা আছে তাই হবে, এই কথা বলে চুপ করে বসে থাকলে হবে না। তোমাকে তোমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে অ্যান্ড তোমাকে তোমার বেস্ট লেভেল থেকে ট্রাই করতে হবে। তারপর দেখা যাবে ভাগ্যে কি লেখা আছে। অনেকে বলে হুজুর আমি সফল হতে চাই, কিন্তু আমার বাপ তো টাকাওয়ালা নয়। আমি সফল হতে চাই, আমার বাপ তো মেম্বার নয়, বড়লোক নয়। আমি তোমাকে বলতে চাই, সফল হওয়ার জন্য বাবা সফল হওয়া লাগে না, সফল হওয়ার জন্য বড় বংশের প্রয়োজন হয় না, সফল হওয়ার জন্য জেদের প্রয়োজন হয়, বুকের পাটার প্রয়োজন হয়, কলিজার প্রয়োজন হয়, চেষ্টার প্রয়োজন হয়। যে চেষ্টা করে আল্লাহ নিজে তার ভাগ্যের চাকা ঘুরায় দেয়।
বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছেন, আমি ততক্ষণ পর্যন্ত একটা জাতির ভাগ্যের চাকা পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজের ভাগ্য পরিবর্তন করবার জন্য সচেষ্ট না হয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তার মানে এই কপালের চাকা ঘুরবে যদি আপনি চেষ্টা করতে পারেন। আরে আজকে আমি নারায়ণগঞ্জের বন্দরে থাকতে পারি, তুমি আজকে আমাকে জিরো ভেবো না, আর আজকের জিরো কালকে হিরো তো হতে পারে। এই উপরের সাউন্ড একটু দূরে দূরে যাচ্ছে, আমি আসার সময় আমার কানেও আসছিল। প্রত্যেকটা মেয়েকে বলবো, বিয়ের জন্য টাকাওয়ালা খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবককে আপনার খুঁজে বিয়ে করতে হবে। মাথায় রাখবেন, এই যে যুবকগুলো বসে আছে না, এরা আজকে জিরো হলে কি হবে? আপনি যেই সরকারি চাকরির জন্য টাকলাকে বিয়ে করছেন, আগামীতে এমন একটা সময় আসবে এই যুবকগুলো অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। ঠিক কিনা বলেন? ভাগ্যের চাকা এমনি ঘোরে না, ভাগ্যের চাকা পরিবর্তন করতে হলে নিজেকেই চেষ্টা করতে হয়, ঠিক কিনা বলেন? তো এই আয়াতের কথা কি বোঝা যায় নাকি যায় না? আচ্ছা, আর একটা কথা মনে পড়েই গেল, বলা যাবে না? আপনারা মাইন্ড করবেন, বাদ দিলাম, বলবো না, না না, আরে থাক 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 থাক। অনেকেই চেষ্টা করছেন আগামীর বাংলাদেশকে আপনারা ইসলামের বাংলাদেশ হতে দিবেন না বলে আপনারা পায়তারা করছেন। আমি সবাইকে একটা কথা, এখানে অনেক মিডিয়ার লোকেরা they are recording my video and my speech, আমি ওপেনলি ডিক্লেয়ার দিচ্ছি, আগামীতে ইসলাম বাংলাদেশে কায়েম হবে, আপনি থাকলেও হবে, আপনি না থাকলেও হবে। আল্লামা সাইদি হুজুর বলেছিলেন, তোমরা আমরা হক কথা বললে তোমরা আমাদের গালি দাও মৌলবাদী বলে। উনি একটা মারাত্মক লজিক দিলেন যে মৌলবাদী বললে আমরা রাগ করি না, আমরা খুশি হই। আমি ভাবলাম কি রে, মৌলবাদী একটা গালি, আমরা খুশি হব কেন? উনি বললেন মৌল আসছে মূল থেকে। এই নারায়ণগঞ্জের ভাইয়ারা, কথা শুনলেই হবে না, you have to response, আমাকে উত্তর দেন, মৌল আসছে কি থেকে? You have to answer me very loudly, আওয়াজ দিয়ে। মৌল আসছে কি থেকে? মূল মানে Quran, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সবাই আগাবাদী।
এবার বলেন তো, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? উনি বলতেন, তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে যেও না, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। তারা তো পালাবার সুযোগ পেয়েছে, কিন্তু কেউ যদি আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হওয়ার থেকে এক চুল পরিমাণ বাধা দেন, বাংলার মুমিন মুসলমান আপনাদেরকে ভারত পালাবার সুযোগটা পর্যন্ত দিবে না। আল্লাহ যদি ইসলামকে লিখেই রাখেন বাংলাদেশের জন্য, যদি আল্লাহ ইসলামকে কায়েম করতেই চান বাংলার জন্য, কোনো বাপের ক্ষমতা নাই এখানে রুখে দেওয়ার জন্য। যুবক বারা, আল্লাহ ইসলামে বাংলাদেশ করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। দুই নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে সবাই। আচ্ছা, একটা প্রশ্ন করব আপনাদের মেধাকে জাস্টিফাই করার জন্য। বলেন তো, নবীজির সবচাইতে কাছের কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল? এ লজ্জা পান কেন আপনার? বলেন না কি নাম ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর একটা প্রশ্ন, ফাতেমার স্বামীর নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, এবার বলেন তো, তাদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ রিলেশনশিপ থেকে দুইজন সন্তান দুনিয়াতে এসেছিল। এক হচ্ছে হাসাইন হাসান, আর সেকেন্ড হচ্ছে, বলেন না, এক হচ্ছে হাসান, দুই হচ্ছে, আচ্ছা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জাস্ট একজন স্বামী নন, তিনি জাস্ট একজন বাবা নন, তিনি ছিলেন আসাদুল্লাহি আল গালিব। তাকে দেখলে কাফেরদের পা ভয়ে থরথর থরথর করে কাঁপত। আল্লাহু আকবার। উহুদের যুদ্ধের পরে, বদরের যুদ্ধের পরে মদিনার মুসলমানদের উপরে কাফেররা অ্যাটাক করলো সবাইকে নিঃশেষ করবার জন্য। কাফেরদের সবচাইতে বীর বাহাদুর, তার নাম হচ্ছে আমর বিন মারহাব। আমার কথা বোঝা যায় নাকি যায় না? বল, আমরা মাঝে মাঝে বলি না শেষ ভালো যার সব ভালো তার। আমি শেষ লেভেলে আছি, শেষ হাদিসে আছি। মেহরবানি করে এই কথাগুলো দিল থেকে শুনবেন।
আমর বিন মারহাব মদিনার সমস্ত মুসলমানদেরকে ডাক দিয়ে বলছে, কে তার মায়ের বুকের দুধ খেয়েছিস? যদি বুকের পাটা থাকে আমার সঙ্গে আয়, যুদ্ধ কর। তোরা তো বলিস শহীদ হয়ে গেলে তোরা আল্লাহর জান্নাতে চলে যাবি, তো কে শহীদ হতে চাস আমার সামনে দাঁড়িয়ে যা। সব মুসলমানরা বের হয়ে আসছে, কিন্তু আমর বিন মারহাব এতটা স্ট্রংগেস্ট, এতটা পাওয়ারফুল, এতটা শক্তিশালী, তাকে মোকাবেলা করবে এমন সাহস কেউ খুঁজে পাচ্ছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স সবচেয়ে কম, দাঁড়িয়ে গিয়েছে, ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পারমিশন দেন, আমি ওর সঙ্গে যুদ্ধ করব। নবীজি বলছেন, আলী ইজলিস ফাইন্নাকা লা তাজালু হাদিসা সিন্নি, তুমি একজন যুবক, বয়স খুবই কম, তুমি পারবা না, বসে পড়ো। মারহাব যেন তেন বাহাদুর নয়, বড় শক্তিশালী বাহাদুর, আরে বসো। আমরা বলি ছোট মরিচের, ছোট মরিচের। আলী বসে গেছে। সেকেন্ড টাইম আমর বিন মারহাব বলছে, এই মুসলমান কাপুরুষের বাচ্চারা, কে আসবি আয়, কার বুকের পাট, আয় আমার সামনে। ওমরে ফারুকের মতো বীর বাহাদুর সাহাবী তিনিও সামনে আগাচ্ছেন না। আবার আলী হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটাবার চান্স দেন। রাসূল বলছেন, এই আলী তুমি বসো, তুমি বাচ্চা মানুষ, বসো। আবার বসে গেছে। আবার থার্ড টাইম, ইয়া রাসূলুল্লাহ আমাকে পারমিশন দেন। এবার রাসূল বুঝে গিয়েছেন আলীর মাঝে আর যাই থাক বা না থাক, তার মাঝে ভরসা আছে এক সত্তার উপরে, তিনি কে? এবার আমার ডান হাতের দিকে তাকান, এটার নাম কি? পানির বোতল, তাই না? এটা এক্সাম্পল দেওয়ার জন্য বলছি, এটা কোনো পানির বোতল না, মনে করেন এটা হচ্ছে একটা তরবারি। এই নারায়ণগঞ্জের ভাইরা, এটার নাম কি? ফরেন এক্সাম্পল, ফরেন এক্সাম্পল, উদাহরণ হিসেবে বলছি। আল্লাহর হাবিব একটা জুলফিকার তরবারি নিলেন, হে আলী এই নাও, যাও, ইযহাব ফাইন্নাল্লাহা মাআকা, যুদ্ধে নেমে যাও, মাথায় রাখবা কেউ না থাকলেও তোমার সঙ্গী আছে একজন, তিনি কে? এবার আমি একটু হাদিসটা বোঝাবার জন্য অভিনয় করে দেখাতে চাই, just to make you realize the meaning of হাদিস। আমি হাদিসের ভাষ্যটা ক্রিস্টাল ক্লিয়ার বোঝাতে চাই আমার প্রিয় নারায়ণগঞ্জের বন্দরের ভাইয়ারা। আমাকে একটু সবাই চোখ দিয়ে দেখলেই হবে না, আমার স্ট্রাকচারটা, আমার মুভমেন্টটা, আমার বডি ল্যাঙ্গুয়েজটা একটু বোঝার ট্রাই করবেন। আমর বিন মারহাব হাইটে বিশাল লম্বা, ভেরি টল। আর আলীর হাইটটা অমরের চাইতে, অর্থাৎ আমর বিন মারহাবের চাইতে এত ছোট যে আলী যদি আমর বিন মারহাবের সামনে আসে, আমর বিন মারহাবকে মাথা নিচু করতে হবে আলীকে দেখতে, আর আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায় তার মাথা উঁচু করতে হবে আমর বিন মারহাবকে দেখার জন্য। কথা বোঝা যায় নাকি যায় না? তার মানে আলী হচ্ছেন হাইটে ছোট, আমর বিন মারহাব হাইটে লম্বা। আর একটা কথা বোঝাতে চাই অভিনয় করে। ব্যাপারটা হচ্ছে এইরকম, আমর বিন মারহাবের এই মাথার যে মুকুটটা আছে, টুপিটা আছে, এটা পুরোটাই লোহার দ্বারা তৈরি। তার পুরো বুকের যে পোশাক, এটা লোহার দ্বারা তৈরি, পুরো দেহটাই লোহার দ্বারা ঢেকে দেওয়া। এবার যখন আলী তার সামনে দাঁড়িয়েছে, আমর বিন মারহাব বলছে, মান আনতা আইয়ুহাল গোলাম, এই বাবু তুমি কে গো? আলীকে বলতেছে আমর বিন মারহাব, এই বাবু তুমি কে? ভাব মশান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবু ডাক শুনে, টিটকারি শুনে গায়ে আগুন ধরে গেছে। আরে বেটা, তুই বাবু ডাক দিস কার? তুই আমাকে চিনিস? তোমার নাম কি? বলছে, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, আমি হলাম সেই যুবক যাকে তার মা নাম দিয়েছে হায়দারা। এমন এক যুবক যখন সে শিকার করতে চায়, বারবার আক্রমণ করতেই থাকে, যতক্ষণ পর্যন্ত শিকার ধরতে না পারে তার আক্রমণ থেমে যায় না। আল্লাহু আকবার। আমর বিন মারহাব বলছে, ও বাবা তাই নাকি? টিটকারি। আচ্ছা বুঝলাম তোমার নাম হায়দারা, কিন্তু তোমার আসল নাম কি? বলছে আমার নাম হচ্ছে ইসমি আলী, আমার নাম হচ্ছে আলী। বলছে ও আলী বিন আব্দুল মুত্তালিব, তোমার বাপের নাম কি আব্দুল মুত্তালিব? বলছে না না, আমার বাপের নাম হচ্ছে আলী বিন আবি তালেব। বলছে আরে ভাতিজা, তোমার বাপ তো আমার ভাই লাগে। আরে ভাতিজা যাও যাও, তোমার মতো বাবুর সঙ্গে আমি যুদ্ধ করে আমার সম্মান কমাতে চাই না, আর আমি বাচ্চাদের গায়ে হাতও তুলি না। বাপরে বাপ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ রাগে গরমে লাল হয়ে গিয়েছে। আরে কি কয়, আমি নাকি বাচ্চা, সে নাকি আমার সঙ্গে যুদ্ধই করবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের পাটাকে উঁচু করে ডাক দিয়ে বলছে, হে আমর বিন মারহাব, তুই আমার সঙ্গে যুদ্ধ করলে করবি, না করলে না করবি, বাট মাথায় রেখে মাথায় রাখ, তুই যদি আমার সঙ্গে যুদ্ধ করতে আসিস, এক কোপে তোর মাথার কল্লা তোর দেহের থেকে বিচ্ছিন্ন করে দিব। আল্লাহু আকবার।
এইটা শুনে আমর বিন মারহাবের রক্ত গরম হয়ে গেছে। তুই আমাকে মারবি, আমাকে মারবি তুই, আয় দেখা আমাকে মেরে। প্রিয় ভাইয়ের আমার, মুসলমানদের ঐতিহ্য হচ্ছে আমরা কাউকে আগ বাড়িয়ে মারতে চাই না, কিন্তু কেউ যদি আমাদেরকে আক্রমণ করতে আসে তার জবাব কেমন করে দিতে হয় এটাও তো আমরা জানি। নারায়ণগঞ্জের ভাড়া বলেন সবাই ঠিক কিনা? দেশ যখন স্বাধীন হয়ে গেল পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিপক্ষে একজন সাংবাদিক, নাম তার বলতে চাই না, সে বলছে বাংলাদেশ আর থাকবে না। মনে আছে? মনে আছে? মনে আছে? ওকে আমি বলবো বেটা বাংলাদেশ থাকবে, তোর মতো কুলাঙ্গার সাংবাদিকই থাকবে না। আমরা আগ বাড়াই মারতে চাই না, বাট কেউ মারতে আসলে জবাব দিতে হয় কেমন করে এটাও আমরা ছাড় দেই না, ঠিক কিনা বলেন? আলী বলছে আয় তুই আগে আমাকে মার, তুই আগে আমাকে অ্যাটাক কর। এবার দেখেন আমর বিন মারহাব দুই হাত দে, যুবক ভাইয়ার আমার দিকে তাকাও, আমি লাস্ট মোমেন্টে আছি, এটা বলে আমি শেষ করে দিব। দুই হাত দিয়ে তরবারি এমন শক্ত করে ধরেছে, দুই পা একসঙ্গে লাগায় দিয়েছে, আর পুরো তরবারিটা এখান থেকে নিয়ে পেছনে নিয়েছে, আর একটা লাফ দিয়ে দেহের সমস্ত শক্তিকে উজাড় করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে এক বিশাল কোপ দিয়েছে। এদিকে এদিকে হুজুর আসলে আসতে দেন, ওনাকে আসতে দেন, বাট এদিকে তাকান, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। তো যখন একটা কোপ দিয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দেহের সমস্ত শক্তিকে উজাড় করে সেই অ্যাটাককে ডিফেন্স করেছেন। প্রিয় ভাইয়েরা, ওনাদেরকে আসতে দেন, সাইড দেন। এই যে বাবুরা, ডান বামে তাকিও না, তোমরা চুপচাপ থাকো, আমার দিকে তাকাও, আমার তাকবীর দেই, নারায়ে তাকবীর। এত বড় আঘাতকে তিনি সামলেছেন, দেহটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কথা, বাট আল্লাহর উপর তাওয়াক্কুলটা এত হাই ছিল, এক বিশাল কোপ এসেছে, তবুও তার দেহের একটা চামড়া পর্যন্ত আঘাত করতে পারে নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? কথা কি বোঝা যায় নাকি যায় না? এই কথা বলতে হবে, কথা বোঝা যায় নাকি যায় না? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, it's my turn, এই আমর বিন মারহাব, এবার আমার পালা, এবার আমি তোকে অ্যাটাক করবো, পারলে তুই ঠেকায় দেখা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত দিয়ে জুলফিকারকে আঁকড়ে ধরেছেন, সামনের থেকে নিয়ে পেছনে তরবারিটা এমন করে উঠিয়েছেন, একটা লাফ দিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহু আকবার বলে একটা কোপ দিয়েছে।
আমর বিন মারহাবের ঢালটা ভেঙ্গে টুকরো হয়ে পুরো দেহটা বিচ্ছিন্ন হয়ে দুই আধখান হয়ে ছিটকে পড়েছে। আল্লাহু আকবার। এবার আসেন হাদিসের শেষাংশে আসি। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর বিন মারহাবের, আমি তো পা দেখাইতে পারতেছি না, বুকের উপরে পা রেখেছে এমন করে, একদম বুক চেপে ধরেছে কাফেরের। শেষ বাক্য, শেষ message which is related with this ayah, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। বুকের উপরে পা রেখে বলছে, এই বেটা, কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ। আরে তুই আমারে মারবি কেমন করে? তুই মূর্তির পূজা করিস, তুই পাথরকে তাওয়াক্কুল করিস, আর আমি আমার মুহাম্মদের রব আল্লাহকে তাওয়াক্কুল করি। আর যেই ব্যক্তি আল্লাহকে তাওয়াক্কুল করে তাকে কখনো মূর্তি পূজারী আহত করে হারায় দিতে পারে না, ঠিক কিনা বলেন? অতএব আমরা সবাইকে একটা কথা বলতে চাই, বাংলার মুসলমান আলেম ওলামা, আমি কওমি বুঝি না, আমি আলিয়া বুঝি না, জামাত বুঝি না, চরমোনাই বুঝি না, সরসিনা বুঝি না, আমাদের কথা একটা, যারাই মুসলমান তারাই আমাদের ভাই। অতএব আগামীর বাংলাদেশে কওমি নিয়ে মারামারি করা যাবে না, জামাত নিয়ে মারামারি নাই, হেফাজত নিয়ে মারামারি নাই, চরমোনাই নিয়ে মারামারি নাই। আমরা একে অপরের হাতে হাত রাখবো, আর স্লোগান হবে একটা, আগামীর সংসদ চলবে তথা কথিত কোনো ব্রিটিশ আইন দিয়ে নয়, বাংলার প্রত্যেকটা আইন হবে Quran থেকে সংবিধান হবে। কারা কারা রাজি দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও।